জুনিয়র পরিসংখ্যান সহকারী নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ 30শে জানুয়ারি 2020। He is callous to his studies. Which one is correct spelling? ACCESSIBLE. Khadija prefers mutton to beef. Who is the author of India Wins Freedom? Abul Kalam Azad. What is the adjective of the word hard? Hardhening. What is the correct sentence? He is a perfect judge. What kind of is gull? Common. By and large means mostly. What is the verb form of the word habit? Habituate. She told me his name after he had left. T.S. Eliot was born in USA. The man was accused of murder. The antonym of scarcity is abundance. Mumtaz was married to Shah Jahan. সে সাঁতার দিয়ে নদী পার হলো। Translation: She swam across the river. Synonym of prohibit is ban. What you to do last night? Did you do? The author A Farewell to Arms, Ernest Hemingway. Which one is a reflexive pronoun? Myself. Maiden speech means first speech. জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন তারিখে 6 দফা কর্মসূচি ঘোষণা করেন? 1966 সালের 5ই ফেব্রুয়ারি। সরকার কর্তৃক কোন বছরকে মুজিব বর্ষ ঘোষণা করা হয়? 20। বাংলাদেশ মানুষের গড় আয়ু 72.6, এটা আপডেট তথ্য হয়েছে। এসডিজি এর গোল সংখ্যা কয়টি? 17টি। কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় 4 বছর পর পর। ইউনেস্কোর প্রধান কার্যালয় প্যারিসে অবস্থিত। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করা হয় 2001 সালে। বাংলাদেশে খেতাবপ্রাপ্ত বীর বিক্রম 175 জন। ইউএনডিপি এর ইংরেজি পূর্ণরূপ ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। বাংলাদেশে বর্তমানে বিভাগের সংখ্যা 8টি। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ। বাংলাদেশে কত বছর পর পর আদমশুমারি অনুষ্ঠিত হয়? 10 বছর।
বাংলাদেশের সংবিধান কোন তারিখ হতে কার্যকর হয়? 16 ডিসেম্বর 1972। সংবিধান এর সন্ধি বিচ্ছেদ সম হসন্ত যোগ বিধান। সঠিক বানান কোনটি? পয়ে হস্যি পয়ে দীর্ঘি লয় হস্যি কয়ে আকার, পিপিলিকা। মণিকাঞ্চন যোগ বাগধারার সমার্থক হচ্ছে সোনায় সোহাগা। যে জমিতে ফসল জন্মায় না এক কথায় ঊষর। সাপের খোলসকে নির্মোহ বলে। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য নকশিকাঁথার মাঠ। ক্রীতদাসের হাসি শওকত ওসমান। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা গ্রন্থের অন্তর্গত। ব্যাঙের শুদ্ধি অসম্ভব ঘটনা। বাংলা ব্যঞ্জনবর্ণ 39টি। ভানুসিংহ ঠাকুরের পদাবলী রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন। গঠন অনুসারে বাক্য তিন প্রকার। বেগম রোকেয়ার রচনা মতিচূর। যাযাবরের বিপরীত শব্দ স্থায়ী। কপোল এর অর্থ গাল। জৈনিক শব্দের সন্ধিবিচ্ছেদ জন যোগ এক। উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্নমতি। মাছের মা নিষ্ঠুর বাগধারার অর্থ। বাংলা লিপির উৎস প্রাচ্যলিপি। বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ 70 ডিগ্রি হলে বিপরীত কোণের মান 110 ডিগ্রি। দুই পাশের কোণ মিলে হবে 180 ডিগ্রি। 180 থেকে 70 বাদ দিলে 110। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। ক্ষেত্রটির ক্ষেত্রফল 96 বর্গমিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য 12 মিটার। দুটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের এক তৃতীয়াংশ। সংখ্যা দুটির অনুপাত কত? 2:1। বার্ষিক শতকরা 6 টাকা হার সুদে কত সময়ে 450 টাকা সুদে আসলে 558 টাকা হবে 4 বছরে। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? 5-এর 9। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় 70। পুত্রের বয়স কত? 18 বছর। একটি দ্রব্য 500 টাকায় ক্রয় করে 10% লাভে বিক্রি করা হলো। দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হলে লাভ কত টাকা হতো? 100 টাকা। 2x plus 3y plus 5 equal to 5 হলে 4x plus 6y সমান কত? 10। এ অনুপাত বি সমান 4:7, বি অনুপাত সি সমান 5:6 হলে এ বি সি অনুপাত কত? 20, 35, 42। 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় 25। 60 জন ছাত্রের মতো 42 জন ফেল করলে পাশের হার 30%। ত্রিভুজের বৃহত্তম বাহু সংলগ্ন কোণ সূক্ষ্মকোণ। A minus 2b whole cube এর মান a cube minus 8b cube minus 6a square b plus 12 a b square. X minus 1 by x সমান 2 হলে x four plus 1 by x ফোরের মান 34। 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 2.54 সেন্টিমিটার।